ভাই, ব্লাড প্রেশার চেক করবেন দশ টাকার বিনিময়, পাঁচ মিনিট অক্সিজেন চেক করছি মাত্র পাঁচ টাকার বিনিময়ে, সব মিলিয়ে পনেরো টাকা। যদি এক দেড় মাস মধ্যে না করে থাকেন করে নিতে পারেন।
মানুষের স্বাস্থ্যের খোঁজ নেন, নিজের স্বাস্থ্যও ভালো রাখেন। গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে রক্তচাপ মেপে বেড়ান তিনি। বয়স বাহাত্তর। এই বৃদ্ধ বয়সে কখনো চলে যান ক্যানিং, বনগাঁ, কৃষ্ণনগর, বেথুয়াডহরি, আবার কখনো বা বর্ধমান, Hugli. গলায় স্টেথোস্কোপ, হাতে রক্তচাপ মাপার যন্ত্র আর পালস অক্সিমিটার। মানুষের রক্তচাপ মেপে বেড়ান মলয় বসু। উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের বাসিন্দা Malay Babu বর্তমানে ব্যারাকপুরে থাকেন। Hugli সদর চুঁচুড়ায় মাঝে মধ্যেই দেখা যায় তাকে স্টেথোস্কোপ নিয়ে ঘুরতে। প্রাক্তন নৌসেনাকর্মী তিনি। সেখানে চাকরির সুবাদে ফিজিওথেরাপি এবং নার্সিং ট্রেনিং নিয়েছিলেন তিনি। পনেরো বছর চাকরি করে উনিশশো অষ্টআশি সালে অবসর নেন। তারপর সৌদি আরবে কয়েক বছর চাকরি করেন। গত দশ বছর ঘুরে ঘুরে মানুষের ব্লাড প্রেশার মেপে বেড়াচ্ছেন। দশ টাকা নেন প্রেশার মেপে, তার সঙ্গে পাঁচ টাকা পালস অক্সিমিটারে অক্সিজেন স্যাচুরেশন মাপেন। রক্তচাপ কমা বাড়া হলে শারীরিক অসুস্থতা বোঝা যায়, সেই বিষয়টাই অনেকে অবহেলা করেন। প্রেশার মেপে মানুষকে সতর্ক করেন, সচেতন করেন। প্রেশার কম বেশি দেখলে ডাক্তারের কাছে যাওয়ার পরামর্শ দেন। দিনে পাঁচ ছ ঘন্টা কাজ করে পঞ্চাশ ষাট জনের প্রেশার মাপেন। মলয় বসু জানান, তিনি পেনশন পান, তবু এই কাজ করেন কারণ নিজে একটা কাজের সঙ্গে যুক্ত থাকতে পারেন, আবার মানুষকে শরীর স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করতে পারেন।
আসলে আমি ইন্ডিয়ান নৌবাহিনীতে, ভারতীয় নৌবাহিনীতে আমি চাকরি করেছি, পনেরো বছর পেনশন পাচ্ছি এবং নেভিতে আমাদের ট্রেনিং দেওয়া হয়েছে, ফিজিওথেরাপি ট্রেনিং এবং নার্সিং ট্রেনিং আমি করেছি। তো এই শেষ বয়সে আমি একটু বসেছিলাম এবং কিছু সোশ্যাল ওয়ার্ক করি, টাকা পয়সারও কিছুটা অভাব ছিল, সেই কারণের জন্য যাতে বিজ্ঞান আন্দোলনকে এগিয়ে নিতে পারি এবং শ্রমজীবী স্বাস্থ্যকেন্দ্রের ওখানে আমি কিছু হেল্প করি, তো সেই সব কারণের জন্য আমি বেরিয়ে পড়েছি যে এখানে যে যেটা ইনকাম হবে সেখান থেকে আমি অন্তত তিন ভাগের দুভাগ আমি সেখানে আমি ডোনেট করতে পারবো, অনুদান হিসেবে দিতে পারবো। সেটা একটা বড় জিনিস। সেই সাথে আমারও একটু চলাফেরা এইভাবে এগিয়ে যেতে আর কি, কারণ আমারও একটু হাঁটা চলা হয়ে যাবে, শরীরটা ভালো থাকবে, এনগেজ থাকবো, সব দিক থেকে আর কি ভারসাম্য রাখতে পারবো। এটা হচ্ছে আমার উদ্দেশ্য।
কত বয়স হলো আপনার?
আমার বয়স এখন একাত্তর বছর চলছে।
হুম।
আমি অনেক দূর চলে যাই, বনগাঁ, কৃষ্ণনগর, ক্যানিং চলে যাই, কখনো কখনো বেথুয়াডহরি চলে যাই, কখনো বর্ধমান চলে যাই।
রিটায়ার করেছেন কবে?
কি বলছেন?
কবে রিটায়ারমেন্ট করেন? রিটায়ার?
আমি উনিশশো তিয়াত্তর সালে জয়েন করেছি, উনিশশো অষ্টআশি সাল।
আমি রিটায়ার করেছি পনেরো বছর করে। তারপর দু বছর বসেছিলাম, তারপরে সৌদি আরবে গেলাম, দু তিন বছর চাকরি চাকরি করেছি। তারপরে পারিবারিক কারণে বসেছিলাম। এখন আমি এই লাইনে নেমেছি, বছর দশেক হলো। তো
কি করেন এটা মূলত? মানে কি করেন ঘুরে ঘুরে মানুষ?
কি বলছেন? হ্যাঁ, আমি প্রেশার মাপি অ্যাকচুয়ালি, ঘুরে ঘুরে ব্লাড প্রেশার মাপি এই কারণেই যে প্রতি অনেক মানুষ তারা জানে না নিজের ব্লাড প্রেশার কত, এবং ঠিক তারা কিছুটা অবহেলা করে। তাদের মোটিভেট করার জন্য, তাদের উৎসাহ দেওয়ার জন্য এবং তাদের সচেতন করার জন্য আমি এই লাইনে নেমেছি। যে তার বিনিময়ে আমি মাত্র দশ টাকা নিই, আর অক্সিজেন হার্টবিট চেক করার জন্য মাত্র পাঁচ টাকা নিই। সব মিলে পনেরো টাকার মধ্যে আমার কাজটা হয়ে যায় এবং তাকে সচেতন করেও দিই, এবং সেই সাথে আমি রিপোর্টটাও লিখে দিই এই কাগজের মধ্যে। কারণ।
তিনি সামাজিক কাজ করেন, বিজ্ঞান আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া এবং শ্রমজীবী স্বাস্থ্যকেন্দ্রকে আর্থিক সাহায্য করার জন্য এই কাজ তিনি বেছে নিয়েছেন। তিনি যা আয় করেন তার তিন ভাগের দুভাগ দান করেন। চুঁচুড়ার সন্ধ্যায় দেখা গেল তাকে দোকানে ঘুরে ঘুরে ব্যবসায়ীদের রক্তচাপ মাপতে। ব্যবসায়ীরা জানান, অনেক সময় কাজের চাপে ডাক্তারের কাছে বা ওষুধের দোকানে গিয়ে প্রেশার মাপা হয়ে ওঠে না, কিন্তু ব্লাড প্রেশার নিয়মিত মাপা ভালো, যেটা Malay Babu এলে তার থেকে মাপিয়ে নেওয়া যায়।
সময় হয় না, কিন্তু দোকানের সামনে যখন চলে এসছে আমাদেরও সুবিধা হলো, প্রেসার চেকারগুলো করে নিলাম।
প্রেশারটা চেক করলেন, কি বললো?
হুম, উনি প্রেসারটা একটু কম আছে বেশি বললো, কিন্তু ওনাকে বললো ট্যাবলেটটা খেতে, প্রেসারের ট্যাবলেট।
বেশি না কম? আচ্ছা, ডাক্তার দেখান না?
ডাক্তার আমি দেখাই না, আমি দেখিয়েছিলাম বহুদিন আগে, প্রেসার ওই ওটাই চলছে, প্রেসারের
আচ্ছা, প্রেশারটা একটু বেশি আছে আপনার?
বেশি আছে।
তো মাপেন না এখানে লোকালি কোনো জায়গায়?
না, লোকাল মাপি না, সময় পাই না, উনি হাতের কাছে পেয়ে গেছি ওনাকে, এটাই সুবিধা আমাদের। উনি প্রায় আসে, হ্যাঁ অনেকটাই সুবিধা আমাদের।
সুবিধা হলো অনেকটাই। কি নাম আপনার?
আমার নাম উত্তম দাস।
এর আগে আমি প্রেশার মেপেছিলাম, একশো বিরানব্বই বলেছিল প্রেশার। আমি আবার আজকে মালান, উনি এসে আমরা খুব আনন্দ পেলাম, দোকানের সামনে পেয়ে,
একদম হাতের কাছে পেয়ে গেলেন।
হাতের কাছে পেয়ে আমরা খুব আনন্দ পেলাম, মাপিয়ে নিলাম।
এমনি প্রেশার মাপলে কোথায় মাপাতে হয় গিয়ে?
এখানে এসেছিলো একদিন মারা ডেয়ারির সামনে, ওখানে আমি মাপিয়েছিলাম একশো।
না না, এমনি এমনি কোথায়?
ব্যারাকপুরে বাড়ি, ব্যারাকপুর,
এমনি আমাদের মল্লিকগলির সামনে ওষুধের দোকানটা আছে, ওই ওইটাই ওখানেই মাপাই।
ওনার ব্যারাকপুরে বাড়ি,
দোকানে গিয়ে মাপাতে হয়।
হ্যাঁ, তারপর হলো উনি এসে খুব আনন্দ পেলাম হাতের সামনে।
বুঝতে ব্যারাকপুরে বাড়ি।
ভালো হয়েছে। এখন মেপে কি বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে। মেপে বলতে আগের চেয়ে কমেছে কিছু, একশো ষাট বললো আমার প্রেশার। এই বললো হার্টের হার্টটাও ভালো আছে, বললো এইসব নেশা ভাঙ করবেন না।
কি নাম আপনার?
আমার নাম অরুণ প্রসাদ।